বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় ধাক্কা। অন্তর্বর্তী সরকারের দুই গুরুত্বপূর্ণ উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া এবং Mahfuz Alam হঠাৎ করে দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন। বুধবার সন্ধ্যার পরপরই উপদেষ্টা কার্যালয় নিশ্চিত করে তারা দুজনেই লিখিতভাবে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এই খবরে মুহূর্তেই তোলপাড় রাজনীতি, তোলপাড় সামাজিক মাধ্যম। কেন এই পদত্যাগ? সূত্র বলছে, নির্বাচনের তফসিল একেবারে দরজায় কড়া নাড়ছে, আর ঠিক সেই সময়ে নিরপেক্ষতা নিয়ে দেখা দেয় নানা প্রশ্ন। যে দুই উপদেষ্টা ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসাবে সরকারে এসেছিলেন, তাদের বিরুদ্ধে ওঠে রাজনৈতিক সক্রিয়তার অভিযোগ, আর সেই চাপের মধ্যেই অবশেষে তাদের সরে দাঁড়ানো। Asif Mahmud দায়িত্বে ছিলেন এল জি আর ডি, পল্লী উন্নয়ন ও যুব ক্রীড়া মন্ত্রণালয়। অন্যদিকে Mahfuz Alam ছিলেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মুখ্য উপদেষ্টা। এই দুই মন্ত্রণালয়ই নির্বাচনের আগে অত্যন্ত সংবেদনশীল। বিশেষজ্ঞদের মতে এই পদত্যাগ নির্বাচনের মাঠে নতুন সমীকরণ তৈরি করবে। সরকারের ভেতরে নতুন করে দায়িত্ব বন্টন হতে পারে, এমনকি শূন্য হওয়া উপদেষ্টা পদে নতুন মুখ দেখা যেতে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এটি শুধু প্রশাসনিক পদত্যাগ নয়, বরং আসন্ন নির্বাচনের সবচেয়ে বড় ইঙ্গিত। সবার নজর এখন সরকারের পরবর্তী সিদ্ধান্তের দিকে। বাংলাদেশের রাজনীতিতে জমে উঠেছে নতুন উত্তেজনা। এই দুই উপদেষ্টার পদত্যাগ নির্বাচনের আগে পরিস্থিতিকে কোন দিকে নিয়ে যাবে তা জানতে সব চোখ এখন রাজধানীর দিকে।